হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য রান্নাটাকে খুবই সহজ করে দিতে আমি নিয়ে এসেছি ঘরোয়াভাবে যে কোনো কাজই করতে পারি সহজে, এরকম কিছু স্টেপই সবাইকে কাজ শিখিয়ে দিব। আমরা অনেক সময় দেখা যায় আমরা যা বিয়ের আগে চিন্তা করি বিয়ের পরে আমাদের তেমন কাজ করতে হবে না, কিন্তু বিয়ের পরেই কিন্তু আসল কাজটা শুরু হয়ে যায়, সেটা হচ্ছে রান্নাবান্না। একটা মেয়ে যদি রান্নাবান্না না জানে সেই মেয়েটাকে কিন্তু অনেক কথা শুনতে হয় এবং সংসার জীবনে অনেকটাই দেখা যায় অনেক কথা শোনার সাথে সাথে অনেকটা অপমান বোধও সহ্য করতে হয়। তাই সবাইকেই বলবো যে রান্না জিনিসটা সবারই জানা উচিত, আর জানায় না জানে তাদের জন্য সহজভাবে কীভাবে রান্না করা যায় সেই জন্য আমি সবসময় সহজ টেকনিকে মজাদার খাবার রান্না করতে নিয়ে আসি। কারণ আমরা মধ্যবিত্ত পরিবারের মধ্যে দেখা যায় আমরা কিন্তু অল্প কিছু উপকরণ দিয়েই ভালো একটা খাবার রান্না করতে হয়, কিন্তু সেই ক্ষেত্রে দেখা যায় আমরা যারা মধ্যবিত্ত পরিবার তারা কিন্তু অল্প কিছু দিয়েই মজাদার কিছু আয়োজন করে সবাইকেই খুশি করতে হয়। তো আমি সেই ক্ষেত্রে এরকম একটা টেকনিক অবলম্বন করি, বেশি উপকরণ লাগে না, অল্প কিছু মশলা দিয়েই যা থাকে ঘরে তা দিয়ে মজাদার খাবার তৈরি করে নিই। তো সহজেই আমি সব পেঁয়াজ, মরিচ, টমেটো কেটে নিব, কারণ রান্নার শুরুতেই কিন্তু উপকরণগুলো যদি কেটে নেই তাহলে রান্না করতে অনেক সহজ হয়ে যায় আর খুবই ঝটপট হয়ে যায়। তো এই ঝটপটের জন্য ঝটপট কাজ তো করতেই হয়। তো অনেক মেয়েরাই আছে বিয়ের পরে রান্নাটাকে এতটা বোঝা মনে করে, তো আমি তাদের উদ্দেশ্য করে, আপুদের উদ্দেশ্য করেই কথাটা বলবো যে রান্নাটাকে একটা আনন্দ মনে করে করুন, তাহলে রান্নাটা আপনার এতটা কষ্ট মনে হবে না। প্রথমে যদি আপনি কেটে গুছিয়ে নিতে পারেন তাহলে একটা পর্যায়ে আপনার কাছে সবই সহজ লাগবে। আর রান্না শুরু করতে যেয়ে যদি একটু রান্না করি, একটু কাটি, তাহলে সেক্ষেত্রে দেখা যায় কি আমাদের অনেকটাই বিরক্ত লাগে বা অনেক সময় নষ্ট হয়। তো আমি আগে কেটে নেই। তো প্রথমে তো ডাল রান্না করব, আর ডাল এতটা সহজ একটা খাবার আর খেতে কিন্তু খুবই সুস্বাদু ডাল খাবারটা। তো ডাল খাবারটাকে যদি যেভাবেই রান্না করি না কেন খেতে খুবই ভালো লাগে। তো আমি এভাবে সহজেই রান্না করতে পছন্দ করি। তো রসুন বাটা দিয়ে দিলাম, কারণ অনেক সময় রসুন কেটে দিতে গেলে না একটা ঝামেলা পোহাতে হয়, তো একসাথে ব্লেন্ড করে রেখে দিই, সেটা আমি আপনাদের আগেও বলেছি। একসাথে ব্লেন্ড করে রেখে দিলে কি হয়, যখনই রান্না করতে যাই তখন এক চামচ করে দিয়ে দিই, তো অনেক ঝামেলা মুক্ত মনে হয়, কাজটাও সহজ হয়ে যায়। তো সহজেই ডালগুলো ভেজে লবণ হলুদ মরিচ দিয়ে দিয়েছি। তো ভালো করে ভেজে নিব, কারণ মশারির ডালটা যদি ভেজে রান্না করে তাহলে দেখবেন কি মশারির ডালের মধ্যে একটা ঘ্রাণ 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 মনে হয়, আর ওভাবে যদি আমরা রান্না করি সেভাবে ভালো লাগে, কিন্তু মশারির ডালের আসল ঘ্রাণটা কিন্তু আমরা ভেজে রান্না করলেই পাই। তো এই পর্যায়ে আমি সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। তো কাঁচামরিচ, টমেটো এগুলো দিয়ে এই পর্যায়ে ভাজা হয়ে গেলে পানি দিয়ে দিব। তো পানিটা আমরা যার যতটুকু প্রয়োজন সে ততটুকু দিতে পারে। যদি আপনার মনে হয় যে আপনি শুকনা ডাল খাবেন, তাহলে দেখা যায় পানির পরিমাণটা একটু কমিয়ে দিবেন। তো আর যারা দেখা যায় একটু ডাল একটু পাতলা খেতে পছন্দ করে, তো তাদের জন্য বলবো তো পানিটা একটু পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, কিন্তু সব উপকরণ ঠিকই থাকবে। তো আমি এভাবে মজাদার একটা ডাল রান্না করে নিতে পারি। ডাল এমন একটা খাবার ছোট থেকে বড় কিন্তু সবাই পছন্দ করে। আমিষ জাতীয় খাবারটা কিন্তু আমাদের প্রতিদিন খাবারের মধ্যে রাখতেই পারি। আর দেখা যায় আমরা মধ্যবিত্ত পরিবারের মধ্যে কিন্তু দেখা যায় ডালটা আমাদের সব সময় একটা রুটিনের মধ্যে রাখি। কারণ দেখা যায় অনেক সময় দেখা যায় বাচ্চারা অনেক সময় দেখা যায় মাছ খেতে চায় না, কাটা বাছার ঝামেলা মনে করে, তখন ডাল দিয়ে খেয়ে ফেলে। তো এই জন্য সহজ করে নিতে পারে। তো আমি এখন মাছগুলোকে হলুদ আর লবণ দিয়ে মেখে নিব। তো সহজে মেখে রেখে দিলে কিছুক্ষণ দেখা যায় কি এটা ভাজার সময় মাছগুলো ভেঙে যায় না। নাহলে অনেক সময় দেখবেন কি সাথে সাথে যদি আপনি লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে মেখে ভাজতে দিয়ে দেন তেলের মধ্যে, তখন দেখবেন কি আপনার মাছটা ভেঙে যাবে। তো এই পর্যায়ে আমার ডালও প্রায় হয়ে গিয়েছে। তো ধনে পাতাগুলো কেটে নিব, আমি একসাথেই কেটে নিব। তো যেটা মাছের মধ্যে দিতে হয় দিব, আর ডালের মধ্যে দিয়ে দিব। তাই সবগুলো একসাথে কেটে নিব। তো আপনারা অনেক সময় দেখা যায় কি আপনারা মাছ রান্না করতে গেলে ঝটপট তাড়াহুড়ার মধ্যে দেখবেন অনেকেই কী করে মাছটাকে লবণ হলুদ মেখে বেশিক্ষণ রাখে না, ভাজতে দিয়ে দেয়। তো ভাজতে দিয়ে দিলে কি হয়, সেই মাছগুলো কিন্তু ভাঙার সম্ভাবনাটা বেশি বেশিই থাকে, আমি জানি। তো আমি সবসময় একটু ভেজে রেখে দিই, মেখে রেখে দিই, তারপর ভেজে নিই। তো আমার ডালের মধ্যে এবার একটু একটু ঘুটনি দিয়ে ঘোটা দিয়ে দিব, যদি কোনো আনাম ডাল থাকে সেগুলো একটু ভেঙে যাবে, গলে যাবে। তো এই পর্যায়ে দেখেন আমার ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এবার আমি ঘুটনি দিয়ে ঘুটে দিব। তো আপনারা অনেকে যারা শুকনা ডাল খেতে চান পানি কম দিয়ে, তাদের এটা ঘোটার প্রয়োজন নাই। তো আমি একটু পানি একটু বেশি রেখেছি, তাই আমি এটা ঘুটনি দিয়ে ঘুটে দিব। তো আমার ডালটা প্রায় ঘোটা হয়ে গেছে, মোটামুটি একটু ভেঙে ভেঙে গেছে, তো একটু ডালের ঘনত্বটা বেড়ে যাবে। তো এখন আমি ধনেপাতা দিয়ে দিলাম। তো আমার ডাল রান্না প্রায় হয়েই গিয়েছে। কারণ রান্না করতে গেলে সহজ স্টেপে যদি আমরা করতে যাই, একটু মজা মজা খুঁজতে গেলে, বাচ্চারা যদি একটু মজা খুঁজতে চায় তাহলে এরকমভাবে ডাল রান্না করে দিতে পারেন। এরকম ডালটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে, আর বড়রাও খেতে ভালোই লাগে, তারাও বলে যে ভালোই হয়েছে, কিন্তু বাচ্চারা কিন্তু বেশি পছন্দ করে। তো এই পর্যায়ে আমি তো করলা ভাজি করে নিব। তো করলা ভাজার জন্য পেঁয়াজগুলো দিয়ে দিলাম, একটু ভেজে নিব।
কারণ দেখা যায় করলা ভাজিতে অনেকেই দেখি আমি যে পেঁয়াজটা একসাথে দিয়ে দেয় করলার সাথে, কিন্তু আমি হালকা একটু ভাজা দিয়ে নিই। এতে কি হয়, করলার মধ্যে একটু পেঁয়াজের একটা স্মেল আসে, যেটা ভাজা স্মেলটা খুবই ভালো লাগে। তো হালকা একটু বাদামি হয়ে গেলেই আমি এর মধ্যে হলুদের গুঁড়ো, লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপরে এগুলো নেড়ে চেড়ে একটু হলুদটাকে ভেজে নিব। তারপরে এই পর্যায়ে আমি যে কুচি করলাগুলো কেটে রেখেছিলাম সেগুলো হাত দিয়ে ময়ন করে ধুয়ে নিব। তো ধুয়ে এই পর্যায়ে আমি ছেঁকে রেখেছিলাম, তো সেই করলাগুলো, তো আগে মরিচগুলো দিয়ে সেই করলাগুলো এখন দিয়ে দিব। তা আমার করলাগুলো এভাবে দিয়ে 5 মিনিট রান্না করলেই আমাদের করলাটা কিন্তু হয়ে যাবে। করলা কিন্তু বেশিক্ষণ রান্না করলে কি হয়, দেখা যায় এটা তিতা লাগে। আর আমি যদি অল্প আছে আর যদি 5 মিনিট রান্না করে নেই ঢেকে, তাহলে কিন্তু করলাটা সিদ্ধ হয়ে যায় আর খেতে তিতাও খুব কমই লাগে। তো আমি নেড়ে চেড়ে একটু একটু সবগুলো একসাথে করে তো একটু সামান্য একটু পানি অ্যাড করে দিব, কারণ দেখা যায় একটু সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিলে কি হয়, সে পানিটা শোষণ করে সিদ্ধ হয়ে যায়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় করলাটা। তো এই পর্যায়ে আমি অল্প একটু পানি অ্যাড করে দিব। তো আমার করলা ভাজি হয়ে গিয়েছে। খুবই সহজে করলা ভাজিগুলো রান্না করে নিয়েছি। তো আপনারা চাইলে রান্না করে নিতে পারেন এরকমভাবে। তো এই পর্যায়ে মাছগুলো ভেজে নেব। তো ওই যে বললাম, বাচ্চাদের ক্ষেত্রে কি হয়, বাচ্চারা দেখা যায় কাটা বাছার ঝামেলাটা অনেক সময় করতে চায় না। তাই অনেক সময় আমি কী করি, সামুদ্রিক মাছ নিয়ে আসি, যেগুলোর মধ্যে দেখা যায় কাটা কম থাকে এবং বাচ্চারা খেতে তাদের জন্য খুবই সুবিধা হয়, কারণ কাটা বাছার ঝামেলা নাই। আর সামুদ্রিক মাছের মধ্যে অনেক খনিজ পদার্থ থাকে, তাই এই বাচ্চাদের জন্য অনেকই উপকারী মাছ। তাই আমি সামুদ্রিক মাছটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকি। তো মাছগুলো আস্তে আস্তে এক এক করে উল্টিয়ে ভেজে নিব। তো আমি আজকে এই মাছগুলো টমেটো দিয়ে রান্না করব। আপনারা তো প্রথমেই দেখেছেন টমেটোগুলো কেটে নিয়েছি। আর সহজ ওয়েতে কীভাবে রান্না করি আর খেতেও খুব দারুণ লাগে, সেটাই যারা নতুন নতুন রাঁধুনি তারা আমার ভিডিওটা দেখে অনেকটাই উপকৃত হবেন। অল্প কিছু ঘরোয়া উপকরণ দিয়ে যে ভালো মজাদার একটা খাবার রান্না করা যায়, সেটা শুধু নতুনদের উদ্দেশ্যেই বলি যে তারা সহজেই পারবে। জানি আমাদের অনেক আপুরা ভাইয়ারা অনেক সুন্দর রান্না করতে পারেন, কিন্তু সহজভাবে রান্নাটা আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি। আর যদি আমার রান্নাটা যদি আপনাদের কাছে অনেক ভালো লাগে, কিংবা অনেকটাই দেখা যায় আমি নতুন ইউটিউবার, তো আপনাদের কাছে সবসময় একটাই চাইব যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, তাহলে কি হবে আমার অনুপ্রেরণাটা বেড়ে যায়, গেলে আমি দেখা যায় কাজের অগ্রগতিটা বাড়াবো। কারণ আমি জানি আমি নতুন, অনেকের কাছে আমি মন জয় করতে পারবো না, নতুন মানুষ তো অনেকটাই সময় লাগে সবার কাছে মন জয় করতে। তা আমি চিন্তা করি যে আমার যা আছে সে সামর্থ্য অনুযায়ী আমি কাজ করি, আর সে কাজের মাধ্যমে যদি আপনারা আমাকে একটু অনুপ্রাণিত করেন তাহলে আমি কাজের আশা অনেকটা বাড়িয়ে দিতে পারবো। তাই সবাইকেই বলবো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
তো এই পর্যায়ে আমরা রসুন বাটাগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তো এগুলো কিছুক্ষণ ভেজে তারপর আমরা মশলা অ্যাড করে দিব, কারণ মাছ রান্না করতে হলে আগে রসুনটা ভেজে নিলে ভালো হয়, তাই ভেজে নিলাম। এই পর্যায়ে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিব ধনিয়া গুঁড়ো, তারপরে দিয়ে দিব জিরের গুঁড়ো, তারপরে এর মধ্যে দিয়ে দিব লবণ। তারপরে এগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে ভেজে নিব। তারপরে একটু পানি অ্যাড করে দেব মশলাটাকে কষানোর জন্য। একটু পানি অ্যাড করে মশলাটা একটু সিদ্ধ করে নেব। তো কিছুক্ষণ কষানোর পরে দেখবেন যখন তেলগুলো ভেসে উপরে উঠে যাবে তখন দেখা যায় আমরা মাছগুলো দিয়ে দিব। তো এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিব। আমাদের রান্না প্রায় শেষ, কারণ আমি শুধু টমেটো দিয়ে মাছগুলো ভুনা করব, এই জন্য বেশি কিছু রান্না করব না। তো আমার রান্না হয়ে গিয়েছে। কিছু টমেটো দিয়ে ওপরে দিয়ে দিব। আমি টমেটোগুলো বেশি গলাবো না, যাতে পুরোই থাকে, গলে গেলে আবার এটা অন্যরকম। তো আমি শুধু মাছ দিয়ে টমেটো রান্না করব, যাতে তরকারির মতো থাকে টমেটোগুলো, সে অনুপাতে রেখে দিব। তো কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব। হালকা একটু পানি অ্যাড করে দিলাম, তো একদম শুকনো হয়ে যাবে রান্না হতে হতে। তো এই পর্যায়ে এখন ঢেকে দিব। তো কিছুক্ষণ রান্না করে নিলে হয়ে গেল আমাদের রান্নাটা। তো এই পর্যায়ে আমি ধনেপাতা কুচি কেটে কেটে রেখেছিলাম, সেই ধনেপাতাগুলো দিয়ে দিব। তো খুবই সহজে সিম্পল ওয়েতে সামুদ্রিক মাছ রান্না করে নিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।